চলো একটা ভাইব হয়ে গেছে, ভাইব। ছেত্রী ছেত্রী ছেত্রী। falsestep নতুন একটি ব্লগে সকলকে স্বাগত।
আশা করি সকলে খুব খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ম্যাচ ডে, আমরা যাচ্ছি ম্যাচ দেখতে। এখন রয়েছি আমরা শিয়ালদা মেট্রো স্টেশনে।
আর এখান থেকে যাব saltlake stadium মেট্রো করে, ওখান থেকে নেমে হেঁটে চলো যাওয়া যাক।
শেয়ার করবো তোমাদের সাথে।
আর আজকে বিশাল ভিড়, বিশাল। দেখো এটা হচ্ছে আমাদের ক্যাপ্টেনের জন্য। ভিড় দেখো, ভিড়।
নিয়ে ছেড়ে দিন, ম্যানুয়াল গেট দিয়ে ছেড়ে দিন।
চলো একটা ভাইব হয়ে গেছে, ভাইব। ছেত্রী ছেত্রী ছেত্রী
বুঝতেই পারছেন এটা হচ্ছে মেট্রো স্টেশনের অবস্থা, একবার স্টেডিয়ামের
ছেত্রী। গেট থ্রিতে ভিড় দেখো শুধু। তো অনেক কষ্টের পরে ঢুকেছি ভেতরে। আর স্টেডিয়ামে ব্যাগ অ্যালাউ নেই, ছাতা অ্যালাউ নেই, জলের বোতল অ্যালাউ নেই।
এগুলো তো নর্মাল ব্যাপার যে জল ছাতা অ্যালাউ করে না, কিন্তু একটা ব্যাগ ছিল, ব্যাগও অ্যালাউ নেই, শুধু এই ফোন আর কার্ড,
মানে বড় ব্যাগ ইউজ করে না, অ্যালাউ করে না ঠিক আছে, ছোটো ব্যাগ তো অ্যালাউ করতে পারে।
কোনো ব্যাগ ইউজ নেই।
তো চলো আমরা এখন র্যাম্প চোদ্দো দিয়ে যাচ্ছি। আর দেখো এটা বাইরের স্টেডিয়ামের বাইরের লুকটা, কি সুন্দর লাইট জ্বলছে পিঙ্ক ব্লু করে। আর ওই যে র্যাম্প চোদ্দো, চলো যাওয়া যাক, কোথায় সিট পড়ে দেখি। দেখো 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 দেখো, আ কেসা লাগা। তো স্টেডিয়ামের ভেতরে কলবঙ্গ বিন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় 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 হে।
Goosebump.
এবার ভাইবটা এসেছে, এতক্ষণ ফাঁকা ফাঁকা।
India India India. ও যা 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 কাকে রে,
The half-time score is India
half time হয়ে গেছে, জিরো জিরো। মার মার, কি করলি? না, এটা গোল দরকার ছিল। আসছে আসছে। তো খেলা দেখা শেষ, বাড়ি যাওয়ার পালা। খেলা তো মোটামুটি হয়েছে, কিন্তু খুব খারাপ লাগছে আজ সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ।
তো অনেকগুলো গোল মিস হয়েছে।
হ্যাঁ, অনেকগুলো গোল মিসও হয়েছে। এটা যদি ম্যাচটা যদি জিততো তাহলে ভালো লাগতো আরও।
দেখো এখন অনেক রাত হয়ে গেছে আর আমরা স্টেডিয়ামের বাইরে বেরিয়ে কথা বলতে পারিনি, তার কারণ হচ্ছে স্টেডিয়াম থেকে বেরিয়ে মেট্রো স্টেশনটা তো বেশ অনেকটাই দূর।
তো তোমরা ভিডিওটা দেখতে পাবে যে মেট্রো স্টেশনে কি হয়েছে, মানে
মেট্রো স্টেশনে মানে মারামারি শুরু হয়ে গেছে একদম টিকিটের জন্য, তো আমরা ওখানে আর ভিডিও করতে পারিনি। ট্রেনেও একই অবস্থা হয়েছে, তাই করতে পারিনি। তো এখানে আমরা এখন বাড়ির পথে বাইকে করে এখন বাড়ি যাচ্ছি। চলো ভিডিওটা আজকের মতো এখানেই,
আর এখন রাত বাজে সাড়ে এগারোটা।
টাটা,
চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
টাটা।